হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে চোদ্দোই জুন থেকে কিন্তু আরএলএসটি দু হাজার বারো এবং দু হাজার পনেরো যারা পাশ করেছেন এসএসসির তরফ থেকে, তাদের যে টেট নেওয়া হয়েছিল তাদের সার্টিফিকেট দেওয়ার কথা কিন্তু রিজনাল অর্থাৎ সাউথ ইস্টার্ন রিজনাল থেকে দেওয়ার কথা বলা হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিই যে যে সমস্ত ক্যান্ডিডেট দু হাজার বারো সালে টেট দিয়েছেন এবং দু হাজার পনেরো সালে টেট দিয়েছেন এবং যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন তাদের জন্য কী ধরনের ভ্যালিডেশন করতে হবে এবং কাদেরকে ভ্যালিডেশন করতে হবে, যারা চাকরিরত অবস্থায় রয়েছেন, যারা এখনও পর্যন্ত চাকরি পাননি, যাদের সার্টিফিকেটে ভুল আছে, এর আগে যখন দু হাজার বারো সালের টেটের জন্য সার্টিফিকেট দেওয়া হয়েছিল, নোটিফিকেশন বের হওয়ার পর কিছু ক্যান্ডিডেট এমন রয়েছেন যারা সার্টিফিকেট তোলেননি, তারা কি পুনরায় আবেদন করে সার্টিফিকেট তুলতে পারবেন কিনা, এই নিয়ে নানা প্রশ্ন এবং নানা ধরনের প্রশ্নের সম্মুখীন আপনারা হচ্ছেন। তো প্রত্যেকটা বিষয় কিন্তু এখন কনফিউশন আপনাদের ক্লিয়ার করে দেবো। আপনাদেরকে জানিয়ে দিই, কলকাতা হাইকোর্টের নির্দেশে কর্মরত সব শিক্ষকদের নিয়োগের সংক্রান্ত নথিপত্র কিন্তু ডিজিটাইজড করার যে কাজ চলছে রাজ্যে, তার জন্য শিক্ষকদের নিজেদের নিয়োগ নথি জমা দিতে হচ্ছে জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে। এইখানেই কিন্তু প্রত্যেকটা জিনিস যাদের ভুল টুল রয়েছে তারা কিন্তু সংশোধন করার একটা সুযোগ পাচ্ছেন এবং আপনাদের কাছে যাদের সার্টিফিকেট নেই তারা কিন্তু ভবিষ্যতে ইন ফিউচার কোনো রকম সমস্যা যাতে না পড়েন সেই জন্য কিন্তু নিজেদেরকে ঠিকঠাক রাখার জন্য, চাকরিতে সমস্ত নথিপত্র ঠিকঠাক রাখার জন্য অবশ্যই এই কাজগুলো করে রাখা কিন্তু দরকার। আপনারা জানেন যে বারোতম যে রিজনাল সিলেকশন টেস্ট আরএলএসটি হয় দু হাজার এগারো সালের, সেটা দু হাজার বারোতে যে টেট নেওয়া হয় এবং সেই সার্টিফিকেট কিন্তু ইস্যু করা হয়েছিল দু হাজার পনেরো সালে। এইবার সেই সার্টিফিকেটের ভ্যালিডিটি লেখা ছিল দু হাজার আঠেরো সাল পর্যন্ত এবং দু হাজার আঠেরো সাল পর্যন্ত থাকলেও এসএসসি কিন্তু পরে নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিয়েছিল এটা লাইফ টাইম ভ্যালিডিটি থাকবে। এখানে দুটো বিষয় এখানে এখন ক্লিয়ার করে দেওয়া দরকার। সেই দু হাজার বারো সালের যে টেট, সেখান থেকে প্রায় তিরিশ হাজার শিক্ষক শিক্ষিকা কর্মরত রয়েছেন এবং অনেক চাকরি প্রার্থী এখনও পর্যন্ত চাকরি পাননি, তারা আবার টেট দু হাজার পনেরো সালে দিয়েছেন। এবার যে বিষয়টা এখানে এসেছে, প্রত্যেককেই কি ভ্যালিডেশন করতে হবে? অবশ্যই যারা চাকরি করছেন এবং যারা চাকরি পাননি তাদের প্রত্যেককেই ভ্যালিডেশন করতে হবে। এই কারণে চাকরিরত শিক্ষক শিক্ষিকারা ভ্যালিডেশন করবেন যাতে ইন ফিউচার কোনো রকম প্রবলেম না হয়, এই প্রবলেমটা এড়ানোর জন্য আপনারা করবেন। এরপর চলে আসি দু হাজার পনেরো যে টেট, যার রেজাল্ট দু হাজার ষোলো সালে বেরোয়, পরবর্তী যে টেট, তার সার্টিফিকেট কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি, অর্থাৎ সার্টিফিকেট ইস্যু করা হয়নি। সেক্ষেত্রেও ক্যান্ডিডেটদের কিন্তু ভ্যালিডেশন করতে হবে। এইবার বলে রাখি, প্রত্যেকেই তো অ্যাপ্লাই করবেন, এখন সাউথ ইস্টার্ন রিজিয়ন থেকে কিন্তু এই অ্যাপ্লাইয়ের সুযোগ দেওয়া হয়েছে। এরপর কিন্তু প্রত্যেকটা রিজনাল থেকেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, তার জন্য একটু অপেক্ষা করে যান। বিষয়টা সেন্ট্রালাইজও হতে পারে, প্রত্যেকটা বিষয় এরপরে পরবর্তী সপ্তাহের মধ্যে কিন্তু চলে আসবে, কারণ চোদ্দোই জুন থেকে ফিফথ জুলাই পর্যন্ত এই সার্টিফিকেট, টেট সার্টিফিকেট যেটা দেওয়া হবে সেই সাউথ ইস্টার্ন রিজিয়ন থেকে এটা দেওয়া হয়েছে, সে কথা বলা হয়েছে। এবং প্রয়োজনীয় যে নথিপত্র সেগুলো কিন্তু লাগবে টেট সার্টিফিকেটের নেওয়ার জন্য, এবং রিলেভেন্ট ডকুমেন্টস যেগুলো আছে, admit card, photo I D proof, প্রত্যেকটা জিনিস নিয়ে কিন্তু অফিসে যেতে হবে শিডিউল ডেটের মধ্যে, প্রত্যেকে বলা হয়েছে। আর এবার আপনাদেরকে যে বিষয়টা বলা হয়েছে, কমিশন কিন্তু এই ভ্যালিডেশনটা কিন্তু লাইফ টাইম হিসেবে করাচ্ছে, এটা মনে রাখতে হবে। আর এখানে অনেকে প্রশ্ন করেছেন যে যদি কোনো রকম টেট সার্টিফিকেট যদি ভুল থাকে, আগে যারা টেট দু হাজার বারোর যে টেট পেয়েছেন, টেট সার্টিফিকেট পেয়েছেন, সেখানে অনেকের হয়তো কিছু ভুল হয়ে আছে বা নোটিফিকেশান দেওয়ার পরেও অনেকে কোনো কারণে টেট সার্টিফিকেট নেননি, বা তখন সেই সময় অনেকে নন ট্রেন্ড হিসাবে ছিলেন, তা তারা কি সার্টিফিকেট নেবেন? অবশ্যই সার্টিফিকেট নেবেন। ভ্যালিডেশন প্রত্যেকেই করিয়ে রাখবেন, এখন যখন সুযোগ দিয়েছে অবশ্যই কিন্তু যাবেন, গিয়ে আপনাদের যে সমস্যাগুলো আছে সেটা জানাবেন। যদি এসএসসির তরফ থেকে কোনো রকম ভুল থাকে তারা তো সেটাকে রেকটিফাই করে দেবে, যদি নিজস্ব কোনো ভুল থাকে তাহলে সেটা কতটা রেকটিফাই করা যাবে সেটা বলা সম্ভব নয়। তবে অফিসে গিয়ে আপনারা প্রয়োজনীয় রিলেভেন্ট ডকুমেন্টস সাবমিট করবেন এবং সেটা কিন্তু দেখাবেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে কিন্তু যে সমস্ত পার্শ্ব শিক্ষক রয়েছেন তারাও যাবেন এবং প্রত্যেকটা চাকরিরত শিক্ষক তো অবশ্যই যাবেন, এবং যারা এখনও পর্যন্ত চাকরি পাননি প্রত্যেকেই কিন্তু ভ্যালিডেশনটা করিয়ে নেবেন এবং এটা লাইফ টাইম পর্যন্ত কিন্তু থাকবে। আর এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দেবেন। যদি কারো কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবেন, যথাসাধ্য আপনাদেরকে হেল্প করা হবে। তো আজকের মতো এই আপডেটটা দেওয়া ছিল। পরবর্তী ভিডিওতে এই নিয়ে আরও আপডেট দেবো। আমাদের চ্যানেলের সাথে থাকুন। যে কোনো ধরনের চাকরির পরীক্ষা এবং এই ধরনের শিক্ষা সংক্রান্ত বিষয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি যুক্ত হয়ে যান।